আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
চট্টগ্রামে বিএনপি শীর্ষ দুই নেতার বাসায় পুলিশের অভিযান। এরপর জানিয়ে দেব সব হারিয়ে নির্বাসনে খন্দকার মোশাররফ। এদিকে বিএনপির কর্মসূচিতে চট্টগ্রামে উত্তাপ। আরও জানিয়ে দেব গোলাপ পচে গেছে, আওয়ামী লীগে থাকার অধিকার নেই বলছে ব্যারিস্টার সুমন। এবং সর্বশেষ জানিয়ে দেব হজের খরচ কমল তিরিশ শতাংশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চট্টগ্রামে বিএনপি শীর্ষ দুই নেতার বাসায় পুলিশের অভিযান। চট্টগ্রামের নগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন এবং সদস্য সচিব আব্দুল আবুল হাশেম বক্করের বাসায় অভিযান চালিয়েছে কোতোয়ালি থানা পুলিশ। গতকাল সোমবার রাতে শীর্ষ এই দুই নেতার বাসায় অভিযান চালায় পুলিশ। তবে দুই নেতার কাউকেই বাসায় পাওয়া যায়নি। কোতোয়ালি থানা পুলিশের একটি সূত্র বিএনপির শীর্ষ এই দুই নেতার বাসায় অভিযান চালানোর কথা কালবেলাকে নিশ্চিত করেছেন। জানা গেছে, গতকাল সোমবার রাত সাড়ে নয়টায় নগর বিএনপি সদস্য সচিব আবুল হাশেম বক্করের বাসায় ও রাত সাড়ে এগারোটায় নগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেনের ওয়ার সিমেট্রি এলাকার বাসায় অভিযান চালায় কোতোয়ালি থানা পুলিশের একটি দল। অভিযানের সময় বক্কর চৈতন্য গলির বাসাতেই ছিলেন। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে তিনি বাসার জানালা দিয়ে প্রায় খালি গায়ে লাফিয়ে লাফিয়ে যান। অন্যদিকে ডাক্তার শাহাদাত এ সময় বাসায় ছিলেন না। এর আগে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিদ্যুতের মূল্য বৃদ্ধির প্রতিবাদে গতকাল সোমবার বিক্ষোভে মিছিল ও সমাবেশের আয়োজন করে চট্টগ্রাম মহানগর বিএনপি। এদিন বিকেল তিনটার দিকে কাজীর দেউড়ি থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে বিএনপি যুবদলের নেতাকর্মীরা সমাবেশে যাওয়ার পথে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। এ সময় পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে শুরু করেন বিএনপির নেতাকর্মীরা। এক পর্যায়ে পুলিশের বহনকারী একটি গাড়িতে থাকা পুলিশ সদস্যদের বেধড়ক মারধরের ঘটনা ঘটে। পরে টিয়ারশেল ও ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায় পুলিশ। এ সময় পুলিশ সহ অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। সংঘর্ষের সময় ভাঙচুর করা হয়েছে পুলিশের গাড়ি, মোটরসাইকেল, পুলিশ সার্ভিস সেন্টার এবং আশপাশের কয়েকটি দোকান। আগুন দেওয়া হয়েছে পুলিশের মোটরসাইকেলে। এছাড়া বিএনপির কর্মীদের হামলায় কালবেলার একটি প্রাইভেট কার সহ একাধিক গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। পরে ঘটনাস্থল থেকে বিএনপির বিশ নেতাকর্মীকে আটক করে পুলিশ। সব হারিয়ে নির্বাচনে খন্দকার মোশাররফ। কয়েক বছর আগেও তিনি ছিলেন দুর্দান্ত প্রতাপশালী, ফরিদপুরে রাজত্ব করেছেন টানা এক যুগ। সেখানকার রাজনীতি, প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চলত তার কথায়, মূল পদে না থাকলেও জেলা আওয়ামী লীগে তার ওপর কথা বলার উপায় ছিল না। জাতীয় পর্যায়েও কম দাপট ছিল না। মন্ত্রিসভায় প্রভাবশালীদের তালিকায় রাখা হতো তার নাম। তবে এখন আর নেই সেই দিন, বদলে গেছে প্রেক্ষাপট। একে একে হারিয়েছেন প্রায় সব। ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন ফরিদপুর তিন আসনের সংসদ সদস্য। পরিস্থিতি প্রতিকূল হয়ে ওঠায় দুই হাজার বিশ সালে ফরিদপুর ছাড়েন। সর্বশেষ সম্মেলনে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদ থেকে বাদ পড়েন। এর আগে দুই হাজার আঠারো সালে মন্ত্রিত্ব হারালেও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ছিলেন। শেষ পর্যন্ত এই পদটিও কেড়ে নেওয়া হলো তার। নানা কারণে আলোচিত খন্দকার মোশাররফ হোসেন দেশে নেই প্রায় নয় মাস। বর্তমানে সুইজারল্যান্ডের জেনেভায় মেয়র মেয়ের বাসায় অবস্থান করেছেন। কবে নাগাদ দেশে ফিরবেন সে বিষয়ে নিজেও নিশ্চিত নন। গতকাল সোমবার টেলিফোন আলাপে খন্দকার মোশাররফ হোসেন কালবেলাকে বলেন, আমি নিজেই তো বলেছি অবসর নিতে চাই। আমার বয়স এখন আশি বছর। যে কাজটা সুষ্ঠুভাবে করতে পারবো না সেটা ধরে রেখে তো কোনো লাভ নেই। এখন নতুন লোক আসুক, তারা করুক। আমি তো অনেকদিন করলামই, আমি তো কোনো গাফিলতি করিনি। আমার কাজে আমি একটা পথ ধরে রেখে দেব, কিন্তু ঠিকমতো করতে পারবো না, এটা তো ঠিক হবে না। দেড় বছর ধরে আমি ফরিদপুর যেতে পারছি না, এখানে চিকিৎসা করাচ্ছি। আমি তো কোনো খারাপ কাজ করিনি, আমি আমার মতো আছি। যেটা আমি করতে পারতেছি সেটা ধরে রাখার দরকার কি? রাজনীতি থেকে দূরে থাকার কারণ জানতে চাইলে তিনি বলেন, আমি নিজেই রাজনীতিতে থাকতে চাচ্ছি না। আমার বিরুদ্ধে তো কোনো অভিযোগ অনুযোগ নেই, কোনো আন্দোলন নেই, কোনো বদনাম নেই। আমার বয়স আমার বয়স হয়ে গেছে, কাজেই যে কাজটা আমি সুষ্ঠুভাবে করতে পারবো না সেই কাজের মধ্যে লেগে থেকে তো কোনো লাভ নেই। যেটা পরিষ্কারভাবে করতে পারবো না সেটা দায়িত্ব নিয়ে গোলমাল করা তো ঠিক হবে না। নিজে একটু ফ্রি থাকতে চাই, নিজের শেষ বয়সে নাতি নাতনি সন্তানদের সঙ্গে থাকতে চাই। তবে তোমাদের বিপদে আপদে সুখে শান্তিতে মরার আগের দিন পর্যন্ত থাকবো। কবে নাগাদ দেশে ফিরতে পারেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এখানে আমার চিকিৎসা চলছে, সুস্থ হলে দেশে যাওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেব। জানা গেছে, গত বছরের ছয়ই এপ্রিল খন্দকার মোশাররফ হোসেন সর্বশেষ সংসদ অধিবেশনে যোগ দিয়েছিলেন। এরপর থেকে সোমবার পর্যন্ত সংসদের তিনটি অধিবেশনের একচল্লিশটি বৈঠকে তিনি যোগদান করেননি। এই অনুপস্থিতির জন্য স্পিকারকে কিছু অবহিতও করেননি। তবে অনুপস্থিতির নব্বই কার্যদিবস পূর্ণ না হওয়া পর্যন্ত এ বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণের সুযোগ নেই। সংসদের বর্তমান মেয়াদের শেষ দিকে অনুপস্থিতি সম্পর্কিত সাংবিধানিক বাধ্যবাধকতার বিষয়টি সামনে আসতে পারে। তবে জাতীয় নির্বাচনের ঠিক আগে আসন শূন্য হওয়ার পরিস্থিতি তৈরি হলে সেক্ষেত্রে তার আসনে উপনির্বাচন না হওয়ার সম্ভাবনাই বেশি। আর আগামী জাতীয় নির্বাচনে ফরিদপুর চার আসনের খন্দকার মোশাররফ হোসেন যে মনোনয়ন পাচ্ছেন না তা নিশ্চিত করেই বলা যায়। সব দিকে বিবেচনায় আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় খন্দকার মোশাররফ এমন পরিস্থিতিতে পড়বেন কয়েক বছর আগেও একথা কল্পনা করতে পারেনি কেউ।
বিএনপির কর্মসূচিতে চট্টগ্রামে উত্তাপ। চট্টগ্রামে বিক্ষোভ সমাবেশের কর্মসূচি ঘিরে পুলিশের সঙ্গে বিএনপির নেতা কর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় পুলিশ সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। ভাঙচুর করা হয়েছে পুলিশের গাড়ি, মোটরসাইকেল, পুলিশ সার্ভিস সেন্টার এবং আশেপাশের কয়েকটি দোকান। আগুন দেওয়া হয়েছে পুলিশের মোটরসাইকেলে। সংঘর্ষ চলাকালে বিএনপি কর্মীদের হামলায় দৈনিক কালবেলার একটি প্রাইভেট কার সহ একাধিক গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ফাঁকা গুলি ছোড়ে পুলিশ। পরে ঘটনাস্থল থেকে বিশ বিএনপি কর্মীকে আটক করা হয়। গতকাল সোমবার বিকেল সাড়ে তিনটার দিকে নগরীর কাজীরদেউড়ি এলাকায় এই সংঘর্ষ হয়। বিদ্যুতের মূল্যবৃদ্ধির প্রতিবাদে এর আগে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নগরের নাসিমন ভবনে দলীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে চট্টগ্রাম মহানগর বিএনপি। এদিকে যুগপৎ আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। গণতন্ত্র হত্যা দিবসে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন এবং দলের চেয়ারপারসন খালেদা জিয়া ও কারাবন্দী নেতাকর্মীদের মুক্তি সহ দশ দফা দাবিতে পঁচিশ জানুয়ারি দেশের সব মহানগর ও জেলা সদরের সমাবেশ করবে দলটি। গতকাল বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশ থেকে দলটির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন নতুন এই কর্মসূচি ঘোষণা করেন। সরকার পতনের বিএনপি ও সমমনা দলগুলোর যুগপৎ আন্দোলনের নতুন চতুর্দফা কর্মসূচি এটি। দশ দফা দাবি আদায় এবং বিদ্যুতের মূল্যবৃদ্ধির প্রতিবাদে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপি যৌথ উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। গোলাপ পচে গেছে, আওয়ামী লীগ থাকার অধিকার নেই বলছে ব্যারিস্টার সুমন। ক্ষমতাসীন আওয়ামী লীগের সংসদ সদস্য আব্দুস সোবহান গোলাপ পচে গেছেন, তার আওয়ামী লীগে থাকার অধিকার নেই বলে ফেসবুক লাইভে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সুমন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আব্দুস সোবহানের চল্লিশ লাখ ডলার ব্যয়ে বাড়ি ও অর্থ পাচারের ঘটনা প্রসঙ্গে এ মন্তব্য করেন তিনি। আজ মঙ্গলবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে ফেসবুক লাইভে আসেন ব্যারিস্টার সুমন। তিনি বলেন, আব্দুস সোবহান গোলাপ বঙ্গবন্ধুর আদর্শের সঙ্গে বেইমানি করেছেন। আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী একটি দলের নেতৃত্বে থাকার কোনো অধিকার তার নেই। লাইভে ব্যারিস্টার সুমন আব্দুস সোবহান গোলাপের নির্বাচনী এলাকার জনগণের জন্য নিজের খারাপ লাগা প্রকাশ করেন। তিনি বলেন, মাত্র বিয়াল্লিশ কোটি টাকার লোপাটের খবর সামনে এসেছে। হয়তো নিজে নিজে নির্বাচনী এলাকার মানুষকে ঠকিয়ে গোলাপ দেশে বিদেশে আরো অনেক টাকার সম্পদ গড়েছেন। তিনি বলেন, মানুষ শখ করে গোলাপ ঘর সাজায়, সেই গোলাপ পচে গেলে সেটির স্থান হয়। হজের খরচ কমল তিরিশ শতাংশ। আসন্ন হজে এবার তিরিশ শতাংশ খরচ কমানোর সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব সরকার। মহামারী করোনা ভাইরাসের কারণে গত তিন বছর সীমিত সংখ্যক ধর্মপ্রাণ মুসল্লি হজ করার সুযোগ পেয়েছিলেন। সৌদি সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী এবছর থাকছে না কোনো বাধা নিষেধ। গত সপ্তাহে সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয় এ তথ্য জানান। সৌদি আরব সরকারের নতুন কোষামত। দুই হাজার বাইশ সালের তুলনায় দুই হাজার তেইশ সালে কমানো হয়েছে হজ প্যাকেজের মূল্য। গত বছরের তুলনায় তিরিশ শতাংশ কম খরচে এবার হজ পালনের সুযোগ পাবেন মুসল্লিরা। হজ ও উমরা মন্ত্রণালয়ের সহকারী সচিব ডক্টর আমর বিন রেদা আল মাদ্দাহ পনেরোই জানুয়ারি এ তথ্য জানিয়েছেন। তিনি আরও জানিয়েছেন, ইকোনমিক is প্যাকেজের প্রায় নব্বই ভাগ ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। সহকারী সচিব আল মাদ্দা আরও জানিয়েছেন, সৌদির অভ্যন্তরীণ যে হজ প্যাকেজগুলো রয়েছে সেগুলো কোম্পানির সেবার মানের উপর ভিত্তি করে কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। হজ ক্যাম্পে সেবার মান দেখে এটি নির্ধারণ করা হবে। এদিকে গত সপ্তাহে হজ মন্ত্রণালয় জানিয়েছিল, সৌদি আরবের স্থানীয় মুসল্লিরা চাইলে তিন ভাগে হজ প্যাকেজের অর্থ পরিশোধ করতে পারবেন। আগে একসঙ্গে পুরো অর্থ পরিশোধের নিয়ম ছিল।